তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতে ওগো ফুল পাখি, এই পৃথিবী থাকতে ওগো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি ঘাত, যদি না পেত মায়ের মায়ারি ঘাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
নুরুল ইসলাম সন্তান আর স্ত্রীর রুহের মাগফিরাত।
নুরুল ইসলাম সন্তান স্ত্রীর জন্য দিয়েছে এক হাজার। আল্লাহ গয়না বেজার আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের জায়গার। জোরে জোরে কন আমিন। আল্লাহ তোমার আরেকজন বান্দা বাকি আল্লাহ নাম লিখিয়েছে দুই হাজার। কি যেন নাম? ওই দুই হাজার দিয়েছে, নাম কি? হযরত বেলাল। আল্লাহ তোমার সাহাবীর নামে নাম। এই বেলালের চিহ্ন আল্লাহ পা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদরাতুল মুনতাহা মধ্যে যে আরশ মুআল্লার মিউজিয়াম আছে, এই মিউজিয়ামের মধ্যে বেলালের পায়ের ছাপ দেখে এসেছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তার উত্তরসূরি বেলাল ভাই আল্লাহ দুই হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করো, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, আল্লাহ দানের সওয়াব আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা প্রশান্তির ঝর্ণায় আল্লাহ পরিবারকে তুমি আবদ্ধ করে নাও, আমৃত্যু কোরআনের খেদমত করবার ব্যবস্থা করে দাও। জোরে কোন আমিন। অতিথিদের মধ্যে থেকে কেউ আছেন?
মাস মাসুদ ভাই,
এই যে আশরাফুল ইসলাম ভাই আছেন? শরীফুল ইসলাম কে আছেন? আশরাফুল ভাই, হ্যাঁ ভাই আসেন, একটু হাতটা মুসাফা করেন, আসেন না, সমস্যা নেই, এতগুলি লোক দোয়া হবে, আসেন।
মাসুদ মাসুদ ভাই নগদ নগদ এক হাজার, বাকি চার হাজার টাকা দিবে।
আশরাফুল ভাই এদিকে আসেন। মাসুদ ভাই নগদ এক হাজার। নারায়ে তাকবীর। মাসুদ ভাই নগদ এক হাজার, বাকি পাঁচ হাজার।
এই গোরস্থানে ওনার আব্বা শহীদ আছে,
এই গোরস্থানে ওনার আব্বা শুয়ে আছে, নগদ এক বাকি চার, টোটাল হলো পাঁচ হাজার।
ওনার আব্বা চাচা।
একটু দোয়া করেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তোমার বান্দা মাসুদ আব্বা জান এই গোরস্থানে শুয়ে আছে, বাপ জানের কথা মনে করে আল্লাহ বাবার জন্য পাঁচ হাজার টাকা পাঠিয়েছে রে মাওলা। আল্লাহ হয়তো জননী মা বেঁচে আছে রে, আল্লাহ মা জানের জন্য কিছু দেওয়ার ব্যবস্থা করো, আল্লাহ মনটা নরম করো, আল্লাহ বাপ জানের কবরে দানের সওয়াব পৌঁছায় দাও, অন্ধকার কবরকে আলোকিত করে দাও, জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও, আমিন। আল্লাহ সারা জীবন কোরআনের খেদমত করে সম্মান ইজ্জতে ভূষিত করুন, জোরে কোন আমিন।
রাসেল ভাই বাপ মা রুহের
রাসেল ভাই বাপ মায়ের রুহের জন্য দিয়েছে চারশো। আল্লাহ বাপ মায়ের কবরটাই বসায় দিও জান্নাতের বাক্স, জোরে কোন আমিন। আরেকজন ভাই দুইশো, প্যারালাইসিস বিহাইয়ের জন্য দিয়েছে দুইশো। আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের বাক্স। আল্লাহ বিহাইটা প্যারালাইসিসের রোগী, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফায়ে কামিলা দান করো। মসজিদে হেঁটে হেঁটে গিয়ে তোমাকে রুকু এবং সিজদা করবার ব্যবস্থা করে দাও, জোরে কোন আমিন। ইমাম হোসেন মা বোনের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যে আশা নিয়ে দোয়া চেয়েছে মনের আশাকে কবুল করো। আল্লাহ তার দানকে কবুল করো, জিন্দেগীর গুনাহগুলো মাফ করো। আল্লাহ হায়াতে বরকত দাও, রিজকে বরকত দাও। আল্লাহ পরিবারের মধ্যে প্রশান্তির হাওয়া চালু করে দাও, জোরে কোন আমিন। মাসিদুল ভাই মায়ের জন্য দুই বস্তা সিমেন্ট, আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য ধরো না কোনো ডিমান্ড, জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন আমিন। আয় আল্লাহ তাআলা যে আশা নিয়ে দান করেছে মনের আশা কবুল করে নাও, দানের সওয়াবগুলি আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। আরেকজন বান্দা দিয়েছে দুইশো, আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের বাক্স, জোরে কোন আমিন। ফিরে যেতে ইচ্ছে করে স্নেহের ছোট্ট কালে, হারিয়ে যাওয়া সেদিন গুলো ছিলে মায়ের কোলে। ঠিক না বে ঠিক? একটু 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 দাও, একটু সাউন্ড বাড়াও, ইকো দাও। অনেক দুঃখের বিনিময়ে যে মা সুখী আমায় নিয়ে, মা জননীর নীরবতা কেউ কি ভুলতে পারে? হারিয়ে যাওয়া সেদিন গুলো ছিলে মায়ের কোলে, ফিরে যেতে ইচ্ছে করে স্নেহের ছোট্ট কালে, হারিয়ে যাওয়া সেদিন গুলো ছিলে মায়ের কোলে কোলে। ইয়াসিন ভাই যুবক মানুষ, দাদা দাদি কবরের মধ্যে শুয়ে আছে, তার পক্ষ থেকে দিয়েছে পাঁচশো। আল্লাহ দাদা দাদি কবরটা বানিয়ে দেওয়া জান্নাতের বাক্স, জোরে কোন আমিন। আশরাফুল ভাই একটু সালাম বিনিময় করে আসেন, এখানে সামনে আসেন তো, আপনি আসেন।
আশরাফুল ভাই দোয়া চেয়েছে কিন্তু দিবে।
আশরাফুল ভাই দোয়া চেয়েছে কিন্তু দিবে, আমিও জানি অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ, মার্জিত মানুষ। আমি আশরাফুল ভাইকে নিয়ে একটু দোয়া করতে চাই। প্রত্যেক দিন মাহফিল করি, কোরআনের ময়দানে থাকি, আমার ভাইজানের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন কিসমতে যশ খুলে দেয়, ব্যবসা বাণিজ্য বরকত দেয়। আপনারা বলেন আমিন।
আমিন আমিন।
এত আসতে বললেন আমিন ভাই, একটু জোরে বলেন আমিন। যা দেওয়ার নিয়ত আছে তার থেকে যেন একশো গুণ বাড়ানোর আল্লাহ মনটাকে বানায় প্রস্তুত করে দেয়, জোরে কোন আমিন। কি যেন নাম?
নাম বলতে নিষেধ করেছে।
নাম প্রকাশ অনিচ্ছুক মায়ের জন্য দোয়া চেয়েছে, ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ দিয়েছে পাঁচশো। আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের বাক্স। আল্লাহ চাপাল মসজিদের মুয়াজ্জিন ছিল দিয়েছে পাঁচশো। আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও, তিনি সহ জান্নাতের বাক্স। এই যে আমার রায়হান ভাই, আবু রায়হান ভাই, নারায়ে তাকবীর, এত খেদমত করেছে, এত একজন ভালো মানুষ আল্লাহ আব্বা আম্মা শুয়ে আছে, বাবা মার জন্য এক হাজার টাকা দিয়েছে, একটু দোয়া করেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা আবু রাইহান জান্নাতের অন্যতম দরজার নাম। আয় আল্লাহ তাআলা, বাবাও নাই মাও নাই, একেবারে আল্লাহ বাবা মাকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়ছে কবরের মধ্যে বাবা মা, আল্লাহ তার দানের সওয়াবগুলি বাবা মার কবরে পৌঁছায় দাও। আল্লাহ অন্ধকার কবরকে আলোকিত করে দাও। আল্লাহ বাবা মা হারানো ব্যথাটা আল্লাহ তুমি নিজ দায়িত্ব নিয়ে তার পক্ষে তুমি অভিভাবক হয়ে যাও। আল্লাহ পারিবারিক প্রশান্তি, সামাজিক প্রশান্তিতে তুমি ধন্য করে দাও। আল্লাহ হালাল উত্তম রিজিকে বারাকা দিয়ে ধন্য করো। আল্লাহ সামাজিক প্রশান্তিতে আল্লাহ তুমি ধন্য করো। জোরে কোন আমিন।
শফিকুল ইসলাম পাঁচশো,
শফিকুল ইসলাম পাঁচশো, আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের বাক্স।
রাশিকুল ইসলাম এই এই গোরস্থানে দাদা দাদি সে
রাশিকুল ভাই গোরস্থানে দাদা দাদি শুয়ে আছে, আল্লাহ তার পক্ষ থেকে পাঁচশো দাদা দাদির কবরে বসে দিও জান্নাতের বাক্স। নাজিম ভাই আল্লাহ দিল পাঁচশো, আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের বাক্স। ও ভাইজান, টাকা নিয়ে দুনিয়াতে থাকতে পারবেন কিন্তু কবরে নিয়ে যাইতে পারবেন না। আজকে যদি আল্লাহ রাস্তায় দেন, এই টাকা পুড়বে না, আগুনে পুড়বে না, পানিতে ডুববে না, হাওয়ায় উড়বে না। আজকের দানের সওয়াবগুলি সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত আপনার বাবা মা থেকে আত্মীয় স্বজনের কবরে পৌঁছানোর ব্যবস্থা একজন করবেন, তার নামটা কি? এই জন্য বসে থাকবেন না। পাঁচশো টাকা, দুই ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট হলো আপনারা দিয়ে যাবেন। আল্লাহ সকলকে দান করবার মানসিকতা পয়দা করে দাও, জোরে কোন আমিন।
সেলিম রেজা
সেলিম রেজা বাবা মৃত বাবা মার জন্য দুই হাজার টাকা দিয়েছে। আল্লাহ একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সেলিম রেজা ভাই তোমার পক্ষ থেকে জান্নাতের হাই তার বাবা মার কবরে পৌঁছায় দাও। ও আল্লাহ, বাবা হারা সন্তান, মা হারা সন্তান, আজকে বাবার কথা মায়ের কথা মনে পড়ে গেছে রে মাওলা। আল্লাহ তার বাবা মার কবরে দানের সওয়াবটা পৌঁছায় দাও। আল্লাহ সেলিম ভাইয়ের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, সম্মান ইজ্জতে বরকত দাও, হালাল উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ পারিবারিক প্রশান্তি, সামাজিক প্রশান্তিতে আল্লাহ ধন্য করে, জোরে কোন আমিন।
তানসিল দশ হাজার টাকা, শিয়াম ভাটার মালিক, এটা না।
নারে তাকবীর। তানসিল ভাই সিয়াম ভাটার মালিক দশ হাজার টাকা। আল্লাহ কপাল করো না ফাঁকা, জান্নাত যেতে আত্মীয় স্বজনকে করোনা দিও না ঠেকা। আল্লাহ তুমি হয় না একা বেকা, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাবার জন্য ঘুরাই দিও জান্নাতের চাকা, জোরে কোন আমিন। একটু দোয়া হবে না? সিয়াম ভাটার মালিক আল্লাহ দশ হাজার টাকা দিয়েছে রে মাওলা।
হয়তো আজকের মাইকের সাউন্ডের আওয়াজ শুনতেছে, আমাদের গোরস্থানের জন্য সাত থেকে আট হাজার আল্লাহ ইট লাগবে রে মাওলা। আল্লাহ তার মনটা নরম করো, যেহেতু ভাটার মালিক আল্লাহ টাকা দিয়েছে দশ, আল্লাহ দুনিয়াতে বাড়াই দিও দশ। আয় আল্লাহ রব্বুল আলামিন, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, যতটুকু তার সামর্থ্য হয় সামর্থ্য অনুযায়ী কিছু ইটও দেবার ব্যবস্থা করে দাও। আল্লাহ বড় বড় দানগুলো করবার জন্য মানসিকতা পয়দা করে দাও। আল্লাহ তার ভাটার ব্যবসায়ী আল্লাহ তুমি রব্বুল আলামিন বারাকা দিয়ে ধন্য করো। আল্লাহ এই ভাটা আল্লাহ ইট কিনবার জন্য ক্রেতা শ্রোতা বাড়াইয়া দাও। আল্লাহ ভাটাগুলি যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। এই অঞ্চলের মধ্যে শ্রেষ্ঠ ভাটা মালিক বানাইয়া দিয়ে ধন্য করো। জোরে কোন আমিন।
শাহজাহান মৃত পিতা মাতা
শাহজাহান ভাই মৃত পিতা মাতার জন্য দিয়েছে, দাদা দাদির জন্য দিয়েছে পাঁচশো। আল্লাহ আত্মীয় স্বজনের কবরে দাদা দাদি আত্মীয় স্বজন সহ আত্মীয় স্বজনের কবরে বসে দিয়ে জান্নাতের বাক্স। জোরে কোন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।
মুজিবুর রহমান পাঁচ বস্তা সিমেন্ট দিবে।
মুজিবুর রহমান আল্লাহ পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ ধরো না কোনো ডিমেন্ট, আয় আল্লাহ তাআলা তিনি দিবে পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করো, কবুল করো। মদের বাসনা জান্নাতি না বানাইয়া আল্লাহ কবরে নিও না।
মহিলা পাঁচশো টাকা দিয়ে।
এক মহিলা প্রথম একজন মাকে আমরা পেয়েছি, না প্রকাশ অনিচ্ছুক, মা বোনদের কাছ থেকে চাইছি, দেরি হলো, পাঁচশো টাকার একটা মা বোন পাইছি। আল্লাহ ওই মায়ের দানকে কবুল করে নাও, নাম প্রকাশ অনিচ্ছুক। জি,
একজন দোয়া করে দিলে পাঁচশো টাকা দান করেছে, এক বস্তা সিমেন্ট দিচ্ছে, খুব ভালো।
কি নাম আপনার? আবুল হোসেন ভাই। ভাই দুনিয়া থেকে নাই, কবরে চলে গেছে রে ভাই। ভাইয়ের জন্য ভাইয়ের মন কাঁদে রে, কেমন ভাই, রক্তের ভাই, মা একই মায়ের পেটের ভাই। ও ভাই, ভাই চলে গেছে রে, ভাইয়ের জন্য পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করো, ভাইয়ের কবরে দানের সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা আমার ভাইয়ের রিজিকে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমৃত্যু কোরআনের খেদমত করবার ব্যবস্থা করে দাও। জোরে কোন আমিন। আশরাফুল ভাই কষ্ট পাচ্ছেন? কিছু ইট দেন ভাই, ইট লাগবে। আপনি কি কি করেন? ইটের ব্যবসা করেন ভাই? দেন, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। আসেন একটু দোয়া করি ভাই, যা দিবেন বলেন, সমস্যা নেই, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাহফিলে গিয়ে আপনার দোয়া করে দেবো ইনশাআল্লাহ। দশ দিয়ে দিবে আল্লাহ তাআলা। কয় হাজার? আট হাজার ইট লাগবে ভাই, একটু মন খুলে দেন ভাই।
দিবেন? আচ্ছা, আশরাফুল ভাই দিবে আমাদের, কিন্তু ইট লাগবে আট হাজার। কয় হাজার ভাই? এই কয় জান্নাতের দরজা কয়টা জানেন? আটটা। কয়টা? কয়টা? আমার আশরাফুল ভাইকে একাই এই জান্নাতের দরজা কিনার তৌফিক দান করুক। আরো জোরে বলেন। আল্লাহ পাক যেন সব জায়গায় জান্নাতের দরিয়া তার জন্য ওপেন করে দেন। আল্লাহ তিনিও ভাটার মালিক, আল্লাহ বসে আছে। আল্লাহ সম্মান ইজ্জতে বারাকা দাও, মনটা বড় করে দাও, তিনি যেন জবান দিয়ে ঘোষণা দেয়, হুজুর আমি আট হাজার ইট দেবো। জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ তোমার বান্দাকে কবুল করো। আল্লাহ তোমার দেওয়া ফুরাই না, বান্দার দেয়া নদীর কোল ভাঙে না, নদীর এ কোল ভাঙে ও কোল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যে বেলা রে, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যে বেলা। আল্লাহ তোমার বান্দাকে আট হাজার ইট দেবার জন্য মানসিকতা পয়দা করে দাও, ঘোষণাটা দেবার জন্য কবুল করে নাও। এক বছরের মধ্যে যেন আট লাখ ইট জনতা তার ভাটা থেকে ক্রয় করতে পারে, ওই তালিকায় আল্লাহ ব্যবস্থা করে দাও। আরো জোরে বলেন, আরো জোরে বলেন না ভাই। আপনারা জোরে বললে আটের জায়গায় দশও হতে পারে, বিশ্বাস আছে না নাই? এটা ইমানের মাহফিল। কি জানে ভাই?
আহাদ ঘোষ বাপ মা
আহাত ঘোষ, বাপ মা নাই, বাবা মার জন্য দিয়েছে এক হাজার। আল্লাহ গয়না বাজার, আত্মীয় স্বজনের কবরে বাবা মার কবরে বসে দিও জান্নাতের জায়গা। আল্লাহ কবুল করো, কবুল করো। মদের বাসনা মক্কা মদিনা না দেখাইয়া কবরে নিও না। জোরে কান আমিন।
কালু ভাই এক হাজার টাকা বাকি।
কালু ভাই এক হাজার টাকা বাকি, আল্লাহ দেয় না যেন ফাঁকি। আল্লাহ কালু ভাইকে দান করবার জন্য, নগদ দান করবার জন্য মারবা বেশি বেশি করে ঝাঁকি। এই জোরে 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 কর আমিন, আরো জোরে, আরো জোরে। আমার কালু ভাই দিল এক হাজার, আল্লাহ গয়না বেজার, আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের জায়গা। জোরে জোরে কন আমিন। ও গো মা তুমি, ও মা বোন, সময় নাই, আপনারা বক্তা নিয়ে চলে আসেন, সময় নাই রে, সময় নাই। আল্লাহ আল্লাহ তোমার আমার মা বোনগুলি আল্লাহ আপনাদের কাছে রুমাল যাবে, মা বোনরা অন্যান্য একটু কালেকশন করেন। এই যুবক, এই যুবক এখানে ঢুকো, রুমাল নিয়ে ঢুকো। আপনাদের কাছে যার যা আছে আপনার রুমালে দেন, আর দু হাজার, পাঁচ হাজার, এক হাজার পাঁচশো টাকা আমার কাছে দিয়ে যান, ইনশাআল্লাহ আমি দোয়া করে দেবো।
মুকুল দুই হাজার, দাদা দাদি আত্মীয় স্বজন।
মুকুল ভাই দিল দুই হাজার। আল্লাহ গয়না বেজার, দাদা দাদি আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে রে। আল্লাহ টাকা তো বেশি না, দুই হাজার দিয়েছে। আল্লাহ এক বছরের মধ্যে তুমি দুই লাখ টাকার মালিক বানায় দাও। আল্লাহ মুকুল ভাইয়ের সম্মান ইজ্জতে বারাকা দাও, হালাল রিজিক উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ পারিবারিক প্রশান্তি, সামাজিক প্রশান্তি, রাষ্ট্রীয় প্রশান্তি আল্লাহ ধন্য করো। এই দুনিয়া দুই চার দিনের। আব্দুল বারি আব্দুল বাকি আমার চাচা যান দিল দুইশো, আত্মীয় স্বজনের কবরে বসায় দিও জান্নাতের বাক্স। আল্লাহ পিতা মাতার জন্য দিয়েছে, আল্লাহ এই দান পিতা মাতার কবরে পৌঁছায় দাও। আল্লাহ অন্ধকার কবরকে আলোকিত করে দাও। আল্লাহ বাবা মাকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই পর্যন্ত যারা দান করেছে, আল্লাহ পিতা মাতার জন্য যারা দান করেছে, ভাইয়ের জন্য যারা দান করেছে, আত্মীয় স্বজনের জন্য যারা দান করেছে, কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ জান্নাতবাসী বাসী রূপে কবুল করে নাও। জোরে কোন আমিন। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা গায় রে, দম ফুরাইলে মেহমান খানা, দম ফুরাইলে মেহমান খানা, পাবি না এক পায় রে, পাবি না এক পায় রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা গায় রে। ও সকলের মা বোনের, ও আমার মুসলমান ভাই এবং বোনের, ভালো করে শোনো, এই দুনিয়া হলো মেহমান খানা। আইরে মানুষ রঙিন ফানুস দম ফুরালে যে কোনো যখনই আপনি মরে যাবেন কবরে চলে যেতে হবে, দুনিয়াতে থাকার কোনো জায়গা না। এজন্য আপনি যদি কবরে মুক্তি পেতে চান, কবরে যদি পরিত্রাণ পেতে চান, হাসরের ময়দানে যদি পরিত্রাণ পেতে চান, আমার আল্লাহ ডাক দিয়েছে, আজকে আল্লাহর হাতে কিছু কিছু করে আপনার অর্থ দিয়ে যান, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে জান্নাত পর্যন্ত কবুল করে নিতে পারে। ওই তালিকায় আমাদের সবাইকে কবুল করুন, দরকার আমিন।
আমিন।
আলাউদ্দিন ভাই আল্লাহ দিল পাঁচশো, আল্লাহ আত্মীয় স্বজনের কবরে বসে দিও জান্নাতের বাক্স রে মাওলা। আল্লাহ যে আশা দান করলো মনের আশা কবুল করো, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ দানের সব আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও, জোরে কোন আমিন। এগুলো মা বোনদের কাছ থেকে আসছে।
মহিলা প্যান্ডেল থেকে পাঁচ হাজার দুইশো আশি টাকা।
মহিলা প্যান্ডেল থেকে পাঁচ হাজার দুইশো টাকা এসেছে। আমার মনে হয় পুরুষদের থেকে ডাবল মহিলারা এসেছে। কি বলেন, ডাবল এসেছে না কম আসছে? আমার বিশ্বাস ডবল এসেছে। ও মা বোন, আপনাদের কাছে কম পক্ষে আরো বেশি আশা করেছিলাম ডাবল, তারপরে আপনারা যা নিয়ে এসেছেন তাই দিয়ে দিয়েছেন। আল্লাহ আপনাদের দানকে কবুল করো, জিন্দেগির গুনাহগুলো মাফ করো। তাদের জন্য একটু দোয়া করেন ভাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমার মা বোনদের পক্ষ থেকে পাঁচ হাজার দুইশো টাকা এসেছে রে মাওলা। আল্লাহ স্বামী তো বেশি টাকা দেয় না, স্বামী মন খুলে বাইরে খরচ করে, স্ত্রীকে বিশটা টাকা দিতে স্বামীর সমস্যা হয়। আমার মা বোনগুলো ওই টাকাগুলি নিয়ে এসে আজকে মাহফিলে দিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ তার দানকে কবুল করে না, সকলের মনের মাকাসাদকে তুমি পরিপূর্ণ করে দাও। আল্লাহ যে আশা নিয়ে দান করেছে শোনেন, সকলের মনের আশাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার মা বোনগুলিকে বিবি আসিয়া মা ফাতেমার উত্তরসূরি বানাইয়া দাও। আল্লাহ মৃত্যু কোরআনের খেদমত করে, স্বামীর খেদমত করে, বাবা মার খেদমত করে, জান্নাতকে ক্রয় করবার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা মা বোনদের সম্মান ইজ্জতে বারাকা দাও। আল্লাহ সুস্থতার সহিত দুনিয়ার বন্দেগী করবার ব্যবস্থা করে দাও। আল্লাহ নেককার পরহেজগার সন্তানের মা বাবা হিসাবে কবুল করে দাও। আল্লাহ আমার মা বোনগুলিকে পরিপূর্ণ কোরআনের আল্লাহ নির্দেশনা মোতাবেক জীবনগুলি সাজানোর ব্যবস্থা করে দাও। আল্লাহ সকলকে পর্দানশীল বানাও। আল্লাহ আমিলা সালিহা আবেদা তালিকায় কবুল করে নাও, আমিন। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মদিনা, সে বিভীষিকাময় কঠিন খানে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। ভাইজান আব্বাজান উঠবেন না, আজকের প্রধান বক্তা অনেক ভালো মানের আলোচক, ঢাকা থেকে এসেছেন, ঢাকার বক্তারা খারাপ হয় না। ও ভাইজান তাড়াতাড়ি বক্তাকে নিয়ে চলে আসো। আজকের প্রধান বক্তার আলোচনা যারা শুনবেন না মিস করবেন, মিস করবেন। কোরআনের কথা শুনে যদি আজকে আপনার নতুন জগতে ঢুকতে পারি, নতুন শপথ নিতে পারি, আমাদের মাথার উপরে আল্লাহ পাকের রহমত ও বরকতের ছায়া নেমে আসবে, বরকতি ঝর্ণা নামাই দিবে একজন, তার নাম কি? একটু জিকির করেন, করেন। নারায়ে তাকবীর। আশরাফুল ভাই দুই হাজার ইট দিবেন। আল্লাহ তার এই দানকে কবুল করে নাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ করো। প্রধান বক্তাকে যায়, তারপরে ভাইরা তাড়াতাড়ি আসেন। নারায়ে তাকবীর। একটু তাকবীর ধরেন, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা।
স্বাগতম রাজশাহীবাসীর পক্ষ থেকে, চাপালবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মাহফিল কমিটির পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে, আব্বাজানদের পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমি ছেড়ে দিব। আমার শিক্ষকরা বলেছে তোমার পরে যিনি বক্তা দেরি করবা না, ছেড়ে দিবা। আমি শুধু আশরাফুল ভাইয়ের জন্য একটু ছোট্ট দোয়া করে দিই। আপনারা অনেকে দান করবেন, আমি বুঝতে পেরেছি দানের মধ্যে জশ খেলে গেছে, আপনারা আরো দান করবেন, প্রধান বক্তার হাতে দিবেন। দাঁড়ানো।